আমাদের ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের খামারটিকে আমরা এখন বাণিজ্যিকীকরণের দিকে আগাচ্ছি। আর আগামী দিনে যত পাখি হবে সব পাখিকে আমরা এরকম অটোমেটিক খাঁচার মধ্যে রাখবো। আজকে আপনাদের এই অটোমেটিক খাঁচা বানানোর পুরো প্রক্রিয়া এবং এই অটোমেটিক খাঁচা কেন বানালাম, আপনারা কীভাবে বানাতে পারেন সবকিছু সম্পর্কে ডিটেলস জানাবো ইনশাল্লাহ। এই খাঁচাটা বানাতে কিন্তু আমাদের খুব বেশি খরচ হয়নি, একেবারে অল্প টাকার মধ্যেই সেরেছি। কত টাকা খরচ হয়েছে একদম ভিডিও শেষে বলছি। তার আগে বলি এটা আসলে কিভাবে তৈরি করেছি। যেটা হচ্ছে কোয়েলের খাঁচার মাপ, তার থেকে একটু বড় সাইজের খাঁচাগুলো এখানে আমরা অ্যাডজাস্ট করেছি এবং একটা সুন্দর লোহার বক্সের ফ্রেমের মধ্যে আমরা এই খাঁচাগুলোকে অ্যাডজাস্ট করেছি। এবং আমরা প্রথমত চেয়েছি এই খাঁচাগুলোর মধ্যে যে জিনিসগুলো রাখতে, সেটা হচ্ছে একেবারে মলটা অটোমেটিক ক্লিন হবে, পাশাপাশি হচ্ছে খাবার, আমরা পর্যাপ্ত পরিমাণে খাবার, যে খাবার পাত্রগুলো দেখতে পাচ্ছেন এরকম খাবার পাত্রের মধ্যে দেখা যাচ্ছে 20 থেকে 30 কেজি খাবার দিয়ে দিতে পারি এবং পানিটা একদম রিজার্ভ করে রাখতে পারি, যেন আমাকে বারবার এই খাঁচার আশেপাশে না আসা লাগে। যেহেতু আমি ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে আমি 2 দিন যেন খাঁচার কাছে না আসলেও আমার পাখিগুলোর যেন কোনো প্রবলেম না হয়। সেই চিন্তাধারায় আমরা প্রথমে চেষ্টা করি যে পানি দিয়ে, পানির স্পিড দিয়ে এই নিচে যে মলগুলো পড়বে সেই মলগুলোকে পরিষ্কার করার ব্যবস্থা করি। কিন্তু আমাদের কাছে এমন কোনো টেকনোলজি নাই যেটা দিয়ে আসলে সুন্দরভাবে পারফেক্টলি এই খাঁচার মলটাকে আমরা পানি দিয়ে পরিষ্কার করব। তারপর আমরা চেষ্টা করি আমাদের নিজেদের মতো করে একটু কিছু তৈরি করার জন্য, যেটা দিয়ে আসলে আস্তে আস্তে আমরা এই মলটাকে এই নিচে ট্রের মধ্যে পড়বে এবং ট্রে থেকে সুন্দরভাবে ধুয়ে যাবে। কিন্তু আমরা যেভাবেই চেষ্টা করতেছিলাম না কেন সেভাবে আমরা ব্যর্থ হচ্ছিলাম। বেশ কয়েকবার চেষ্টা করেছি এবং ব্যর্থ হয়েছি। একটা ফিনিশিং প্রোডাক্ট যখন আপনারা দেখেন তার আগে কিন্তু এটার মধ্যে অনেক ধরনের ব্যর্থতা থাকে। আমরা পাইপ দিয়ে বিভিন্ন পাইপের সাথে নজেল ফিট করে যখন শেষ পর্যন্ত পারলাম না, তখন আমরা কনভেয়ার বেল্ট সিস্টেমে গেলাম। এখন দেখেন কোয়েল পাখির কিন্তু মলে প্রচুর দুর্গন্ধ হয়। তো এই দুর্গন্ধ যদি আমরা সাধারণ কনভেয়ার বেল্টে রাখি তাহলে এই দুর্গন্ধ এবং অ্যামোনিয়ার ফলে কিন্তু আমার খামারে বড় রকমের প্রবলেম হতে পারে, কারণ আমি যেহেতু 2-3 দিন আসবো না খামারে। তো সেই জায়গায় আমরা ওই কনভেয়ার বেল্ট না লাগিয়ে আমরা নেটের কনভেয়ার বেল্ট লাগিয়েছিলাম, কিন্তু সেখানেও আমরা আনসাকসেসফুল হই। যদিও বা এই প্রজেক্টটা আমরা পরবর্তীতে দেশি মুরগির ক্ষেত্রে কাজে লাগাবো। তো সব কিছু বাদ দিয়ে পরবর্তীতে আমরা একটা ট্রে সিস্টেম করি, যে ট্রেটা খুলতেও পারবো, আবার ট্রেটা লাগানো অবস্থায় থাকলে এমন একটা সিস্টেম থাকবে যে মল আপনি পানি দিয়ে ট্রে লাগানো অবস্থায় ধুয়ে ফেলতে পারবো এবং পাইপের মাধ্যমে আমার খামারের ভেতরে নিয়ে গিয়ে সুন্দরভাবে বায়োগ্যাস প্ল্যান্টে আমি আমার সকল মলগুলোকে খালি ধুয়ে দিলেই হয়ে যাবে। এরকম একটা অটোমেটিক সিস্টেম আর কি ওখানে আমরা তৈরি করে ফেলেছি। এবং পানি দেওয়ার জন্য আমরা পানির অটোমেটিক পাইপ এবং পানির সকল কিছু একটা অটোমেটিক সিস্টেমের মধ্যে নিয়ে আসবো, যেন পানি একটা টাঙ্কির মধ্যে যা শুধু ওষুধ মিশ্রিত করে আমি রেডি করে দিব, এবং যদি ওষুধ না দিয়ে ক্লিয়ার পানি দিই তাহলে কয়েকদিনের পানি একবারে রিজার্ভ টাঙ্কিতে দিয়ে যাব। সব পাখিগুলো পর্যাপ্ত পরিমাণ পানি পাবে। এবং এখানে আমরা কাপ ড্রিঙ্কার ইউজ করেছি, এখানে কিন্তু আমরা নিপল ড্রিঙ্কার ইউজ করিনি, কাপ ড্রিঙ্কার। কারণ কোয়েল পাখি এবং দেশি মুরগি এরা নিপল ঠুকাইতে অতটা পছন্দ করে না বা অভ্যস্ত না এবং জানে না কীভাবে করতে হয়। তাই আমরা এখানে কাপ ড্রিঙ্কার দিয়েছি এবং কাপ ড্রিঙ্কারে পানিগুলো যখন জমা থাকবে ওদের প্রয়োজনীয় পানিটুকু ওরা ওখান থেকে কিন্তু নিয়ে নিতে পারবে। এবং এই কাপ ড্রিঙ্কারগুলো কিন্তু খুবই উন্নত মানের। আমরা চেষ্টা করেছি পাইপের মাধ্যমে, আমরা খুবই উন্নত মানের পাইপের মাধ্যমে আমাদের নিজেরা যেহেতু ইউজ করবো তাই এই এটা করার জন্য তৈরি করছি। এবং মেইন যে টাঙ্কিটা, এটা টাঙ্কিটা নিয়ে একটু বিড়ম্বনার মধ্যে থাকি, কারণ অল্প পরিমাণ পাখির জন্য আমরা চাইলেই বড় পরিমাণ টাঙ্কি তৈরি করতে পারতেছিলাম না। তাই আমরা একটা বড় পানির পাত্রকে ফুটো করে এটাকে আমরা টাঙ্কি হিসেবে ব্যবহার করব এবং পাইপের মুখের সাথে অ্যাডজাস্ট করে দেবো, যেন অল্প পরিমাণে পানি আমরা এখানে খুব সুন্দরভাবে প্রবাহিত করতে পারি সকল কাপ ড্রিঙ্কারের মধ্যে। আর এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা আমরা চাইলেও তো কিনতে পারতাম। আচ্ছা, কিনিনি কেন? কারণ হচ্ছে প্রত্যেকটা যে কেনা খাঁচা দেখবেন, এগুলোর মধ্যে যে ট্রের গ্যাপ, আমাদের ট্রের মধ্যে দেখেন গ্যাপ দেখেন কত পরিমাণে, এখান দিয়ে সম্পূর্ণ বাতাস ভেন্টিলেশন হয়ে এই অ্যামোনিয়াগুলো দূরে চলে যাবে। তো আমার পাখিগুলো দেখা যাচ্ছে চোখ ফোলা, করায় যাওয়া, বিভিন্ন রকমের যে রোগগুলো থাকে, ঠান্ডা লাগা সাধারণ রোগগুলো, এগুলো থেকে আমরা এমনিতেই সেফ পেয়ে যাব। সাধারণ যে খাঁচাগুলো তৈরি করা হয় এগুলো হচ্ছে বাণিজ্যিক খাঁচা, এগুলোতে যেটা প্রবলেম থাকে ওরা অল্প টাকার মধ্যে কীভাবে সারতে পারবে সেটা সেরে দিলেই হয়ে গেল, খালি কোনো হালে খাঁচাটা আপনার কাছে পৌঁছাইতে পারলে যথেষ্ট। তো ওখানে দেখা যাচ্ছে কি হয়, গ্যাপ কম থাকে। আবার আমরা দেখেন এখানে বক্স দিয়েছি, লোহার বক্স। লোহার বক্স না দিয়ে কি দেয়, চিকন চিকন রড। তো আমার এখানে যেহেতু অনেক ভারী ভারী কোয়েল পাখি থাকবে, একটা কোয়েল পাখির ওজন 400 থেকে 450 গ্রাম সর্বনিম্ন আর কি। তো সেই পাখিগুলো যখন ওই লোহার খাঁচাতে করবে, নড়বে, তখন কিন্তু ওরা যখন মিটিং করতে যাবে তখন খালি নড়বে, নড়াচড়া করবে, তো মিটিংটা ঠিকঠাক মতো হবে না। এবং সাধারণ যারা কোয়েল খামার আছে তারাও কিন্তু এরকম ভোগান্তির মধ্যে থাকেন, তো তাদেরও এই জিনিসটা করা উচিত। আপনারা চাইলে এই কোয়েল পাখির এই খাঁচাগুলো কিনে নিয়ে আপনারা নিজেরাই হচ্ছে এই বাসাতেই এরকম হচ্ছে অ্যাঙ্গেল কিংবা হচ্ছে বক্সের মধ্যে সেট করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের যে খাঁচাটা একটু স্ট্রং হচ্ছে। আর একটা জিনিস তো একদিনের জন্য তৈরি করা হয় না, দেখা যাচ্ছে একটা জিনিস ভালোভাবে তৈরি করলে পাখিগুলো স্বাচ্ছন্দ্যে থাকবে এবং এটাকে আমি ভালোভাবে বেশি দিন দীর্ঘদিন ব্যবহারও করতে পারবো। একটা জিনিস দিয়ে দীর্ঘদিন কাজ চালানো যাবে। অল্প স্বল্প হালকা টাকার জিনিস কিনলে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে ওই হালকা মতোই কাজ হয়। যদিও বা এখানে আমার খুব বেশি টাকা খরচ হয়েছে ব্যাপারটা এরকম না। তাছাড়া একটা দেখেন জিনিস ট্রে, আমরা ট্রে দিয়েছি লোহার ট্রে এবং লোহার সাথে প্লেন সিট, ভালো প্লেন সিট দিয়ে আমরা ট্রেটাকে অ্যাডজাস্ট করেছি। দেখেন প্লাস্টিকের ট্রেগুলোতে মল পড়লে মল বারবার পরিষ্কার করা কী যে একটা বিড়ম্বনার কাজ। যারা যারা করেন অবশ্যই কমেন্ট করে যাবেন যে আসলে ওই খাঁচায় কী ধরনের প্রবলেম পড়েন। আচ্ছা, এখন একটু এটার খরচের দিকে আসি। দেখেন আমরা এখানে একতলা করেছি, একতলায় মোটামুটি 100 পাখি আমরা ধারণ করতে পারবো। এবং এটা হচ্ছে যেহেতু টেস্টিং, আমরা এখানে চাইলে আমরা এই টাইপ হিসাবে ডাবল করে নিচেই একতলাতেই 200 পালতে পারবো এবং প্রতিটা স্টেপে 200 করে ধরলেও আমরা যদি 6টা স্টেপও দিই তো 1200 পালতে পারবো, যদি 5টা দিই তাহলে 1000, যদি 3টা দিই তাহলে 600। আচ্ছা যাই হোক, এইখানে আমরা যেটা করছি সেখানে এই 100তেই আমাদের কত খরচ পড়ছে সেটা আপনাদের বলি। সাধারণত আপনারা যে সকল খাঁচাগুলো দেখবেন নর্মাল যেগুলো খাঁচা, সেগুলো আপনারা দেখবেন যে 5তলা থাকে, মানে 500 পাখির জন্য থাকে, সেগুলোর দামই পড়ে যায় মোটামুটি 20 থেকে 30 হাজার টাকার মতো, মানে এক স্টেপে 4 থেকে 5 হাজার টাকা। কিন্তু আমাদের এখানে এত কিছু করার পরেও মোটামুটি 8,000 টাকার মতো খরচ আসছে। আর এরপরে যে স্টেপগুলো করবো সেগুলো করতে হয়তো বা 6,000 টাকার মতো খরচ আসতে পারে। তো এই হচ্ছে আপনার একটু হয়তো বা বেশি টাকা খরচ হবে, কিন্তু দেখেন এখানে যে খাবার পাত্র এত সুন্দর, এখানে আপনি একটা খাবার নষ্ট হবে না, ছিটাইতে পারবে না, ওর পর্যাপ্ত পরিমাণ খাবার আপনি জমা রাখতে পারতেছেন, মল পরিষ্কার করতে পারতেছেন, পানি পর্যাপ্ত পরিমাণ দিয়ে রাখতে পারতেছেন। এত সুবিধা সম্বলিত একটা খাঁচা কিন্তু আপনি চাইলে নিজেও তৈরি করে নিতে পারেন। এবং আমার খামারে আমি চাচ্ছি এই অটোমেটিক খাঁচাগুলোকে সুন্দরভাবে তৈরি করে নিয়ে কয়েক হাজার কোয়েল পাখি করে একেবারে বড় খামার করে বাংলাদেশের সর্বপ্রথম ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বাণিজ্যিক খামারটা শুরু করতে। তাই আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা করবই, আপনাদের সাথে নিয়ে ইনশাল্লাহ সেই পথে আগাবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সবাই একটু ইনশাল্লাহ লিখবেন। আর দেখতে পাচ্ছেন এই যে আমরা আরেকটা খাবারপত্র তৈরি করেছি, এটা হচ্ছে আমাদের যে নিচে যে লিটারে যে খাবার পাখিগুলো রয়েছে সেইগুলোকে আমরা হচ্ছে এই খাঁচাটা দিব। আর রাতের বেলা আজকে প্রচণ্ড শীত, এর মধ্যেই খাঁচা নিয়ে বাড়ির দিকে রওনা দিব এবং এই খাঁচাগুলোকে নিয়ে গিয়ে আমাদের খামারে সেট করা লাগবে, খামারের পরিবেশটাকেও রেডি করা লাগবে। যেহেতু আমরা আস্তে আস্তে স্টেপে বাড়াচ্ছি, আমাদের বাচ্চা কিছু রেডি হয়ে গেছে, বড় কিছু প্যারেন্টস স্টক রেডি হয়ে গেছে, সেগুলোকে খাঁচায় তুলতে হবে। একের পর এক বাচ্চা এবং প্যারেন্টস স্টক উঠতেছে, বের হচ্ছে। এই আসলে এই কোয়েলটা যে এতটা আসলে দ্রুত আমার কাছে ছড়াবে এটা আমি আসলে কল্পনা করতে পারিনি। তো আমি যেহেতু বাণিজ্যিকে যাব, বাণিজ্যিকে গেলে আমাকে সেভাবে প্রস্তুতি নিতে হবে, সকল খাবার দাবার থেকে শুরু করে খাঁচা মাচা সব কিছুই প্রস্তুতি নিতেছি। যদি আমার এখানে কোনো ভুলভ্রান্তি থাকে কিংবা আপনার যদি কোনো পরামর্শ থাকে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এতক্ষণ যারা যারা আমাদের এই ভিডিওটি দেখছিলেন, ভাইয়া কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা প্রবাসী ভাই রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনি কোন দেশে এখন বর্তমানে আছেন সেটা জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।